আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব বা গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আপনার first aid box. First aid বক্সটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয় প্রতিটা বাসার জন্য, বিশেষ করে হচ্ছে যাদের বাসাতে হচ্ছে ছোট বাচ্চা আছে, আর ছোট বাচ্চা যাদের নাই বাসায় তারাও মূলত ফার্স্ট এইড বক্সটা প্রতিটা বাসায় কাজে লাগে। কেননা ফার্স্ট এইড বক্সে যে মালামালগুলো থাকে এটা সাধারণত হচ্ছে আপনার বাসার ভিতরে তাৎক্ষণিক কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটলে, যেমন মনে করেন হাত কেটে গেল, পা কেটে গেল, কোথাও ব্যথা পেল বা কোথাও কোনো তাৎক্ষণিকভাবে ইনফেকশন হলো, মানে ছেঁড়া, কাটা, ফাটা, এই যে যে তাৎক্ষণিক যে বিষয়গুলোর সমাধান, এটা হচ্ছে আপনি ফার্স্ট এইড বক্সে আপনি এটা মালামালগুলো ফার্স্ট এইড বক্সে যে মালামালগুলো সংরক্ষণ করে রাখবেন সেই মালামালগুলো দিয়ে আপনি তাৎক্ষণিকভাবে একটা ব্যবস্থা করতে পারবেন। মনে করেন তাৎক্ষণিক একটা রক্ত বের হইতেছে, আপনি হঠাৎ করে হসপিটালে যাবেন, হসপিটালে যেতে যেতে দেখা যাচ্ছে অনেকটা রক্ত বেরিয়ে যায়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফার্স্ট এইড বক্সে যদি বাসা রাখেন কিছুটা হলে উপকার আসবে, কিছুটা হলে না আমি মনে করি যে অনেকটা উপকার আসবে। তো আসুন ফার্স্ট এইড বক্সে মূলত কি কি থাকে বা কি কি রাখে, চলুন আগে ফার্স্ট এইড বক্সটা আনবক্স করি। ফার্স্ট এইড বক্সটা হচ্ছে এটা হচ্ছে মূলত ফার্স্ট এইড বক্স। তো এই ফার্স্ট এইড বক্সের ভিতরে হচ্ছে আপনি আরএফএল এর, এটা হচ্ছে আরএফএল এর একটা ফার্স্ট এইড বক্স দেখতে পাচ্ছেন, এটা আরএফএল এর একটা ফার্স্ট এইড বক্স। এটা যদি আপনি কিনেন এর ভিতরে হচ্ছে চমৎকার সুন্দরভাবে, এটা অনেক সাশ্রয়ী, অনেক কম দাম। এটা দেখতে পারতেছেন প্রথমেই হচ্ছে উপরে উপরে দেখেন এই যে একটা ই আছে, একটা তাক আছে, এই তাকের উপরে আপনি সুন্দরভাবে জিনিসগুলো সাজা রাখতে পারবেন। আর ভিতরে হচ্ছে যে এরকম ওই যে বড় জিনিসগুলো আছে, ওষুধ, তারপরে হচ্ছে আপনার মলমগুলা, মলমগুলা এখানে আপনি নিচে রাখতে পারবেন। আর উপরে যে তাকটা আছে এই তাকের উপরে আপনি এখানে এই সাইডে মলম রাখতে পারবেন, এই সাইডে ডিটল রাখতে পারবেন, এই সাইডে হচ্ছে আপনার তুলাগুলা রাখতে পারবেন। সুন্দর করে আপনি পার্ট টু বাই সাজা রাখতে পারবেন। তো এটাতে প্রথমটা হচ্ছে যেটা লাগবে ফার্স্ট এইড বক্সের প্রথম হচ্ছে যে গুরুত্বপূর্ণ উপাদান সেটা হচ্ছে আপনার স্যাভলন। কারণ স্যাভলনটা হচ্ছে কাটা, আপনার কোথাও যদি কেটে যায় তাৎক্ষণিকভাবে এটা লাগালে আপনার ওটা সমাধান হয়। তারপরে কোথাও ফেটে গেলে, তারপরে কোনো জায়গায় হচ্ছে আপনার চুলকানি হইতেছে, তো তাৎক্ষণিকভাবে আপনার এই ডেটলটা খুবই উপকারী। তো আর একটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে আপনার ফার্স্ট এইড বক্সে যেটা লাগে এটা হচ্ছে আপনার তুলা। এটা হচ্ছে তুলাটা রক্ত মোছার জন্য, রক্ত পরিষ্কার করার জন্য এই তুলাটা লাগে। তো প্রথমে গেল স্যাভলন, তারপরে হচ্ছে তুলা। আমি পার্ট টু বাই বলে দিতেছি যে ফার্স্ট এইডে মূলত কি কি জিনিস রাখতে হয়।
তো এটা হচ্ছে তুলা গেল। তারপরে হচ্ছে আর একটা আছে হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ব্যান্ডেজ। ফার্স্ট এইডের মূল উপাদান হচ্ছে ব্যান্ডেজ, কারণ কোথাও কোনো ফেটে ফেটে গেলে বা কোথাও কেটে গেলে ফার্স্ট এইডের আপনার এই যে ব্যান্ডেজটা, এই ব্যান্ডেজটা হচ্ছে তাৎক্ষণিকভাবে জোড়াইয়ে আপনার ওইখানে যদি ব্যান্ডেজ করে দেওয়া হয়, আপনার রক্তটা পড়া তাৎক্ষণিকভাবে কিছুটা হলেও নিবারণ হয়। তো আর একটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার যে মলম, কাটা ঘাড় মলম আছে, আপনি যে কোনো মলম আপনি ইচ্ছা করলে সেই মলমটা আপনি এখানে রাখতে পারেন। তো অবশ্যই আপনার ফার্স্ট এইডের যে মালামালগুলো আছে এগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে, কারণ এগুলো ব্যবহারের নির্দিষ্ট একটা নিয়ম আছে, নির্দিষ্ট একটা সীমা আছে। আর ফার্স্ট এইড বক্সের ব্যবহার বা সব যে মালামালগুলো দেখালাম এইগুলোর ব্যবহার সাধারণত আমরা কম বেশি সবাই জানি। তো আমি মূলত ইনফরমেশনটা দিতে চাইলাম যে আমরা দৈনন্দিন ব্যস্ততার কারণে অনেক সময় আছে ভুলে যাই, কিনবো কিনবো কেনা হয় না। তো ফাস্ট এইড বক্স একটা মূলত হচ্ছে বাসায় যদি থাকে তাহলে অনেকটা উপকারে আসে, ঠিক আছে। আর সবার জন্য এটা অনেক হেল্পফুল হবে বা অনেক উপকারে আসবে, সেটার জন্য আপনাদের সাথে আজকে শেয়ার করা, আজকের এই ভিডিও বানানো। তো আমার এই ভিডিওটা দেখলে হয়তো আপনাদের মনে পড়তে পারে যে না, আসলে ফাস্ট এইড বক্স একটা বাসায় রাখা উচিত, যার কারণে হচ্ছে আপনার আজকের এই ভিডিওটা মেক করা। তো ভিডিওটা আশা করি হেল্পফুল হবে আর ভিডিওটা আপনাদের সবার কাজে লাগবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।